মানে পড়ায় নিয়ে যাইতে যাইতে শেষ দিয়া দিল। পোলা পান্ডে আর কি কমু, বাইরে এলে বাইরে এলে বাইরে এলে। আরে কি অবস্থা! হ্যাঁ, এটা কেনা?
আমি
আমি কেনা? আপনারা তো কোনোদিন দেখি নাই গো এই গ্রামে। আপনি গাছের উপরে কি করেন?
আরে আমি ওই সিঙ্গা থানার মেম্বার। কি যে ভেজালে আছি রে ভাই।
আপনি এখানে কে?
আস্তে কথা কন, দেশের অবস্থা হলো খারাপ, দেখেন না দরপকড় আরম্ভ হয়েছে। এর লেগা মনে করেন আমি এখানে চুপচাপ করে বুঝে রয়েছি, বুঝেন নাই? অবস্থা বড় খারাপ বর্তমানে, কথা না?
আপনা আপনারা তো এতদিন মোছে তেল দিয়া খাইছেন, এখন আবার গাছের উপরে গামছা ঢাকা দিয়া লুকায় রইছেন কে?
আর দূর ভাই, আস্তে কথা বল, আপনি তো ভেজালে ফেলে দেবো আবার। সরেন মিয়া, দূর মিয়া, সরেন।
হ্যাঁ মেয়ে, আমরা সহজ সরল মানুষ, আমাদের গলা সবসময় বড় থাকে। আপনাদের মতো চিটার বাটপার নাকি? হ্যাঁ।